নমস্কার, আধারশিলা জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলাভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় সৃজনশীলতা। সৃজনশীলতা হলো শিশুরা যা দেখে, শোনে এবং অনুভব করে তার প্রতি তাদের অনন্য প্রতিক্রিয়া। তাদের চিন্তাভাবনা, অভিজ্ঞতা এবং উপাদানের প্রতি ব্যক্তিগত প্রতিক্রিয়া তাদের কল্পনা এবং সৃজনশীলতাকে অনুপ্রাণিত করে। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের মুঠোর সাথে মুঠো মিলিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। শিশুদের গোল করে বসিয়ে বাঞ্ছিত এবং অবাঞ্ছিত স্পর্শ থেকে শারীরিক সুরক্ষা গল্পটি বলুন। এবার সংখ্যা পরিভাষা বোঝো এবং গোনো। এরপর বর্ণ চেনা, প্রারম্ভিক ভাষার শব্দকে বর্ণের সাথে জোড়ো। মিউজিক প্যাটার্ন, উঁচু, নিচু, ধীর, দ্রুত, আওয়াজ করো এবং তুলনা করো। এবার রং, আকৃতি, মাপের ভিত্তিতে বর্গীকরণ করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে রুমাল তোলো খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুদের সাথে আশ্রয়ের গুরুত্ব নিয়ে আলোচনা করুন। খড়, ডাল, বাটি ইত্যাদি উপাদান ব্যবহার করে বসবাসের জন্য ছোট ছোট কাঠামো তৈরি করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কি কি কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের তালি দিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। শিশুদের গোল করে দাঁড় করিয়ে কিসের রং হয় লাল ছড়াগানটি করান। এবার সংখ্যার পরিভাষা বোঝো এবং সঠিক ক্রমে গোনো। এরপরে আমার রঙিন ভারত নিয়ে আলোচনা করুন। এবার কাগজ ভাঁজ করে আকৃতি তৈরি করো। সুরক্ষিত অসুরক্ষিত পরিস্থিতি চেনো এবং বোঝো।
ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে মিউজিক্যাল লাফ খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুদের পরিবারের জন্য সহজ আগুনবিহীন রান্নার কার্যকলাপে যুক্ত করুন। উপাদান চিনতে, মেশাতে, স্বাদ এবং প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করার জন্য উৎসাহিত করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কি কি কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। শিশুদের গোল করে বসিয়ে এক নতুন বন্ধুত্ব গল্পটি বলুন। এবার অনুরূপ বস্তু দেখো এবং তুলনা করো। ঋতু, নাম এবং বৈশিষ্ট্য বোঝো। আশ্রয়, প্রয়োজন বোঝো এবং বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি করো। পরিবহনের উপায় চেনো, বর্ণনা করো এবং তুলনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে বাদল লাফ খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং বয়স অনুযায়ী সপ্তাহের কর্মপত্র সম্পূর্ণ করুন। বাড়িতে মজাদার খেলা। ঘরের বস্তু ব্যবহার করে ধীর বা দ্রুত শব্দ উৎপন্ন করুন এবং সঙ্গীত তৈরি করুন। আজ আমরা সৃজনশীলতা বিষয় সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও এই বিষয়টি সম্পর্কে অবগত করি। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।